টুম্পা, এই টুম্পা, দেখ না বান্টি আর টিম্পু ফুটবল খেলছে ওই মাঠে, চল না আমরাও গিয়ে খেলি। চল আমি আর তুই মিলে লুকোচুরি খেলি, অনেকদিন লুকোচুরি খেলি না। ওদেরকেও ডাকি, ওদেরকে ডেকে আমরা চারজন মিলে লুকোচুরি খেলবো। না রে বিনা, আজকে তো আমি খেলতেই পারবো না, আমার না আজকে অনেক খিদে পেয়েছে। আমি এখন যাই, বাড়িতে গিয়ে কিছু খাবার খেয়ে আসি, অন্য একদিন লুকোচুরি খেলবো। আজকে না হয় তুই ওদের সাথে খেল, আমি না হয় বিকেলের দিকে আসবো খেলতে। ও, তোর আজকে খিদে পেয়েছে, তাহলে তো খেলাই হবে না, তাহলে আমিও বাড়িতে চলে যাই এখন। আচ্ছা ঠিক আছে টুম্পা, তাহলে কিন্তু তাড়াতাড়ি আসবি তুই, আমি বিকালে তোর জন্য অপেক্ষা করব। মা, তোমার কি রান্না হয়ে গিয়েছে? জানো আমার না অনেক খিদে পেয়েছে, খিদের জ্বালায় বন্ধুদের সাথে আজকে খেলতেও পারিনি। আমাকে বিনা অনেক বলেছিল খেলার জন্য, আমি না খেলে চলে এসেছি, আমার যে অনেক খিদে পেয়েছে। তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও মা।
সারাদিন যে টই টই করে কোথায় বেড়াস, এখন এসেছিস খেতে, এখন এত বেলা হয়েছে, এখন কি খাওয়ার সময় হলো তোর? সে কখন শেষ হয়েছে রান্না, চল ঘরে চল, তোকে খেতে দিব।
ও মামা, তুমি এটা কি রান্না করেছো? তুমি জানো না আমার শুধু শুধু ডাল ভাত খেতে ভালো লাগে না। তুমি আমাকে অন্য কিছু দাও মা, আমি অন্য কিছু খাবো, আমি ডাল ভাত খাবো না।
ঘরে যে আর কিছুই না রে মা, তুই এখন কষ্ট করে ডাল ভাতটা খেয়ে নে। তোর বাবাকে আমি বলবো যাতে তোর জন্য ভালো কিছু নিয়ে আসে, তখন খাস।
আচ্ছা মা, তুমি আমাকে একটা ডিম ভাজি করে দাও না, আমার যে ডিম ভাজি খেতে অনেক ইচ্ছে করছে। তুমি তো আমাকে কখনোই ডিম ভাজি করে দাও না, তুমি আমাকে আজকে ডিম না ভাজি করে দিলে আমি ভাতই খাবো না আজকে।
মা রে, আমি ডিম কোথায় পাবো? আমি তোকে ডিম ভাজি করে দিব? ডিমের যে অনেক দাম, আমি কি করে তোকে ডিম ভাজি করে দিব? তোর বাবা আসলে তখন তোর বাবাকে আমি ডিমের কথা বলবো। তুই এখন ডাল ভাত খেয়ে নে না মা, তোর বাবা তখন তোকে একটা ডিম এনে দিবে।
তুমি সবসময় এই কথা বলো, আমি ভাত খাবো না, তুমি আমাকে ডিম না ভেজে দিলে আমি ভাতই খাবো না। তুমি আমাকে ডিম নিয়ে এসে ভেজে দিলে তারপরে আমি ভাত খাবো, না হলে আমি ভাতই খাবো না।
মিনা, কোথায় যাচ্ছিস রে মা? ভাতটা তো খেয়ে যা। এই মেয়েটাকে নিয়ে আর পারি না। এই মেয়েটাকে নিয়ে যে কি করি, এখন আমি ডিম কোথা থেকে নিয়ে আসব? ডিমের যে দাম।
মা আমাকে একটুও ভালোবাসে না, রোজ রোজ শুধু বলে তোকে আমি ডিম ভাজি করে দিব, কিন্তু আমাকে ডিম ভাজি করেই দেয় না। রোজ রোজ কি ডাল ভাত ভালো লাগে? আজকে যদি আমার মা আমাকে ডিম ভাজি না করে দেয় তাহলে আমি আজকে ভাতই খাবো না, আর বাড়িতেও যাব না আজকে।
এমন সময় সেখানে টুম্পার বন্ধু বিনা চলে আসে।
কি রে টুম্পা, তুই এখানে বসে আছিস? আমি তোকে কখন থেকে খুঁজছি, তোকে কোথাও পাচ্ছি না। তুই যে বললি বিকেলে খেলতে আসবি, তাহলে মাঠে তুই খেলতে আসলি না কেন? তোর জন্য তুই জানিস আমি কতক্ষণ অপেক্ষা করেছিলাম, কিন্তু তুই তো গেলিই না। আর তুই এইখানে কেন বসে আছিস মন খারাপ করে? কি হয়েছে তোর? বিনা, তোকে তো আমি বললাম আমার অনেক খিদে পেয়েছে, তারপর বাড়িতে গিয়ে মার থেকে ভাত চাইলাম, তখন মা ডাল ভাত দিল। আমি ডাল ভাত মোটেও খেতে পছন্দ করি না, তাই জন্য না খেয়ে চলে এসেছি। আমার ডাল ভাত খেতে একদমই ভালো লাগে না, আমার খুব ডিম ভাজি খেতে ইচ্ছে করছে। আমি যে ডিম ভাজি কবে খেতে পারবো, খুব ইচ্ছে করে ডিম ভাজি খেতে। টুম্পা, আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে। জঙ্গলের মধ্যে তো পাখির ডিম পাওয়া যায়, আর পাখির ডিম তো খাওয়াও যায়। চল আমরা জঙ্গলে গিয়ে ডিম খুঁজে নিয়ে আসি। চল আমরা দুজন পাখির ডিম খুঁজে নিয়ে আসি, তারপর পাখির ডিম পেলে তুই তখন বাড়িতে নিয়ে গিয়ে ভেজে খাবি।
এরপর দুই বন্ধু মিলে জঙ্গলের ভিতরে ঘুরতে থাকে। তারপর জঙ্গলের ভিতরে ঘুরে ঘুরে পাখির বাসা আর পাখির ডিম খুঁজতে থাকে।
বিনা, দেখ এই গাছটাতে পাখির বাসা আছে, পাখির বাসাতে দুইটা ডিম আছে, একটা ডিম তুই নে আর একটা ডিম আমি নেই। আমি এখন ডিম ভাজি করে খাবো। আরে টুম্পা, তাই তো দেখছি ডিমগুলো অনেক বড় বড়, মনে হচ্ছে কোনো বড় পাখির ডিম এই দুইটা। চল আমরা এই ডিম দুটা বাড়িতে নিয়ে যাই। হ্যাঁ রে বিনা, তুই ঠিকই বলেছিস, এই দুইটা ডিম বাড়িতে নিয়ে যাই, বাড়িতে নিয়ে গিয়ে দুইটা ডিম ভেজে খাবো। হ্যাঁ চল আমরা দুজন এখন এই ডিমটা নিয়ে বাড়িতে যাই, তুই বরং গাছ থেকে ডিমটা পেড়ে নে। আমিও তো গাছে উঠতে পারি না, তাহলে এই ডিম দুটো কিভাবে যে নিব? আচ্ছা দেখি হাত দিয়ে এই ডিমটা পারতে পারি কিনা।
তারপরে বিনা সেই গাছ থেকে ডিম পেড়ে নেয় লাফিয়ে লাফিয়ে।
ও মামা, আমাকে এই দুইটা ডিম ভেজে দাও না, আমি এই দুইটা ডিম জঙ্গল থেকে নিয়ে এসেছি। জঙ্গলে গিয়ে অনেক ঘোরাঘুরি করার পরে এই দুইটা ডিম পেয়েছি, তুমি আমাকে ভাজি করে দাও না।
আমি আর বিনা জঙ্গলের মধ্যে গিয়েছিলাম, গিয়ে পাখির বাসা থেকে এই দুইটা ডিম নিয়ে এসেছি। তুমি আমাকে ভাজি করে দাও না মা।
টুম্পা, তুই এটা কি বলছিস? পাখির বাসা থেকে ডিম এনেছিস? পাখির বাসায় কিসের ডিম পেড়েছে? কোন না কোন পাখি ডিম পেড়ে রেখেছে, নাকি সাপে ডিম পেড়ে রেখেছে তুই ডিম নিয়ে এসেছিস? এইগুলো খেয়ে কি মরতে ইচ্ছে করছে? নিশ্চয়ই পাগল হয়ে গিয়েছিস তুই।
না মা, তুমি আমাকে এই ডিমটাই ভাজি করে দিবে, না হলে আমি ভাতই খাবো না। আমি তো তোমাকে বলেছি। তুমি কেন এত বাহানা করছো? আমি তো পাখির বাসা থেকেই ডিম এনেছি, এটা তো পাখিরই ডিম।
টুম্পা, তোকে তো আমি বলেছি এই ডিম খাওয়া যাবে না, তাও তুই জেদ করছিস। যা তো এখান থেকে, আমার এখন অনেক কাজ আছে। আমি তোর মতন বসে থাকি না, এক্ষুনি বলছি এই ডিমটা ফেলে দে। আমি এসে যেন দেখি এই ডিমটা ফেলে দিয়েছিস। এই কথা বলে টুম্পার মা সেখান থেকে চলে যায়।
মা তো বললো এই ডিমটা ফেলে দিতে, কিন্তু আমি কত শখ করে এনেছি, কত কষ্ট করে নিয়ে এসেছি, আমি কি করে এই ডিমটা ফেলে দিব? আমি একটা কাজ করি, আমি এই ডিমটা মাটিতে পুঁতে রাখি।
এরপর টুম্পা তাদের ঘরের উঠানে সেই ডিমটা পুঁতে রাখে।
কি হয়েছে মা টুম্পা, তোরা মা মেয়ে এইভাবে মন খারাপ করে বসে আছিস কেন? আজকে বুঝি দুই মা মেয়ের খাওয়া হয়নি?
কি হবে আর বলো, তোমার এই দুষ্টু মেয়ে জানো কি করেছে? আজকে জঙ্গলে গিয়েছিল, জঙ্গলে গিয়ে গাছের ওপর থেকে পাখির বাসা থেকে দুইটা ডিম নিয়ে এসেছিল। সেই ডিম সে ভাজি করে খাবে, ডিম ভাজি ছাড়া ভাতই খাবে না সে।
কি বলছো তুমি? তুমি নিশ্চয় এই জন্য আমার মেয়েটাকে বকেছো। কেন বকেছো মা? তুই চিন্তা করিস না, তোকে আমি কালকেই একটা ডিম নিয়ে এসে দিব, তখন তুই ডিম ভাজি খাস। আমার যে সেরকম রোজগারের অবস্থা ভালো না, তাই জন্যই তোর জন্য আমি ডিম আনতে পারি না রে মা। কালকে তোকে আমি নিশ্চয়ই ডিম এনে দিব, তারপর তুই ডিম ভাজি দিয়ে পেট ভরে ভাত খাবি। তুই চিন্তা করিস না, কালকেই আমি নিয়ে আসবো।
আরে ওই সেই বাচ্চা মেয়েটা এখানে অনেক শখ করে ডিম পুঁতে রেখেছে। আমি বরং এই ডিম থেকে একটা ডিম গাছ বানিয়ে দেই, অনেক খুশি হবে সে। এখন থেকে এই ডিম গাছে অনেক ডিম ধরবে আর ওরা অনেক খেতে পারবে ডিম, আর বাজারেও নিয়ে গিয়ে বিক্রি করতে পারবে।
আরে, আমাদের এই উঠোনে এই অদ্ভুত গাছটি কোথা থেকে এলো? এই গাছে তো দেখছি অনেক ডিম হয়েছে। এই গাছে এত ডিম কোথা থেকে এলো? গাছে আবার ডিম হয় নাকি? টুম্পা, মা টুম্পা, দেখ আমাদের উঠোনে একটা ডিম গাছ হয়েছে। এই ডিম গাছ আবার কোথা থেকে এলো? ডিম আবার গাছে ধরে নাকি?
মা, তুমি কালকে যেই ডিমটা আমাকে ফেলে দিতে বলেছিলে সেই ডিমটা আমি এখানে পুঁতে রেখে দিয়েছিলাম। আর আমার মনে হয় কি ওই ডিমগুলো জাদুর ডিম ছিল, তাই জন্য পুঁতে দিয়েছিলাম। জাদুর ডিম থেকে জাদুর গাছ হয়ে গিয়েছে।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস। এখন থেকে তুই রোজ রোজ অনেক ডিম খেতে পারবি। আর এই গাছ থেকে ডিম পেড়ে তোর বাবার রোজগারেরও ব্যবস্থা হয়ে যাবে, বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতে পারবে। আর সেই টাকা দিয়ে আমাদের সংসারটাও ভালোভাবে চলে যাবে, আমাদের কষ্টও দূর হয়ে যাবে। তারপর থেকে টুম্পার বাবা ডিমগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতে থাকে। তারপর থেকে তাদের সংসার খুব ভালোভাবে চলে যায়। তাদের সংসারে সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়, তাদের অভাব দূর হয়ে যায়। তারা খুব সুখে শান্তিতে সংসার করতে থাকে সবাই মিলেমিশে।